রামগতি কমলনগর নিবাসী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এখন শুরু হয়েছে। আমাদের রামগতি কমলনগরে একজন সৎ, নিষ্ঠাবান, কর্মী বান্ধব একজন নেতা, যার নাম আশরাফ উদ্দিন নিজান, যিনি গত 27টি বছর এই বিএনপি পরিবারের সাথে থেকে আমাদের বিএনপি পরিবারের প্রত্যেকটি নেতাকর্মীকে নিজের সন্তানের মতো, নিজের ভাইয়ের মতো ভালোবেসে বুকে আগলে রেখেছেন। তাই আমরাও এই নির্বাচনে ওনার জন্য ঝাঁপিয়ে পড়ব। আমাদের যে যে আত্মীয় স্বজন যে যেখানে আছেন, ধানের শীষের একটি ভোট আমরা প্রার্থনা করব। আর ধানের শীষের একটি ভোটের মাধ্যমে রামগতি কমলনগর থেকে জননেতা জনাব আশরাফ উদ্দিন নিজান এমপি হয়ে সংসদে গিয়ে আমাদের রামগতি কমলনগরের যে দুর্দশাগুলো, যেমন ভুলুয়া নদী আমাদের রামগতি কমলনগরের একমাত্র দুর্দশা। দ্বিতীয় দুর্দশা হচ্ছে রামগতি কমলনগরের নদী ভাঙ্গন। এই নদী ভাঙ্গন এবং ভুলুয়া নদী খননের ক্ষেত্রে আমাদের মাননীয় এমপি মহোদয় কাজ করবেন এবং রামগতি কমলনগরে যে কিশোর গ্যাং এবং যে মাদকের আস্তানা হয়ে গেছে, এই মাদক মুক্ত রামগতি গড়ে তুলবেন। দয়া করে সবাই ধানের শীষের পক্ষে ভোট দিন। আশরাফ উদ্দিন নিজানকে এমপি করে সংসদে পাঠিয়ে আমাদের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার সুযোগ করে দিন।